হে প্রেম, কেন করো ছল? এতটুকু করুণাও হয় না তোমার? নক্ষত্র দল কখনো কি অবজ্ঞা করেছে সাগরে? সাগরের বুকে তারা দেখে পরস্পরে, একে অন্যের অপূর্ব রূপ, ভালোবাসে দোহে, শ্রদ্ধা করে। আর এতটুকু করুণাও হয় না তোমার? হে প্রেম, এতটুকু করুণা হয় না তোমার? এই কবিতা লিখেছেন কে বলুন তো? লিখেছেন কাশ্মীরের রাজা অমরু। সংস্কৃতে লিখেছিলেন তিনি অবশ্যই, আমরা বাংলায় একটু ভাবানুবাদ করবার চেষ্টা করলাম। পণ্ডিতেরা মনে করেন এটি খ্রিস্টীয় অষ্টম থেকে নবম শতকের মধ্যে লেখা হয়েছে। প্রাচীন ভারতের কামকলা কাব্য হিসেবে রাজা অমরুর রচনাবলী ইতিহাসে, সাহিত্যে, অলঙ্কারে আজও শ্রেষ্ঠ। তাঁর শৃঙ্গার রসে বুঁদ হয়ে আছেন ভারত থেকে ইউরোপ পর্যন্ত অনেক ঐতিহাসিক, সাহিত্যিক, সব পণ্ডিত ব্যক্তিরা। কে এই রাজা অমরু? সাধারণ বিলাসী বৈভবে মাতোয়ারা আত্মগর্বী রাজা যেমন হয়ে থাকেন তেমনই রাজা এই অমরু। কিন্তু এমন ভোগী নরপতির এত সূক্ষ্ম কাব্য কি করে হলো? এমন নরপতি লিখেছেন, রহস্য তো এখানেই। আর সেই রহস্যের নাম কি নিশ্চয়ই মনে আছে আপনাদের, আচার্য শঙ্কর। শুনছেন অদ্বৈত বিজ্ঞানী আদিগুরু শঙ্করাচার্যের জীবন ও দর্শনের গবেষণা ভিত্তিক উপস্থাপনা অমৃতাঙ্গামায়া, নিবেদনে প্যাস্টেল এন্টারটেনমেন্ট। দীর্ঘ, অতি দীর্ঘ সময় ধরে ভুরুতে এঁকেছি ভাঁজ, তীব্র সে ভাঁজ, বড় কঠিন কঠোর আমার দৃষ্টির মতো। জানি এ আয়ত চোখে কেমনই শানাতে হয় বজ্র অতি ঘোর হাসি, কেউ বুঝবে না তার কি বা ভাষা, কি তার কাহিনী। আমি শুধু জানি নিখুঁত যত্নে তাকে সামলে নিতে পারি। বুঝবে তারে ভাবো সঙ্গী আমার, সে বোঝা তোমারই হারিয়ে ফেলবে পথ। চারদিকে রেখেছি মৌনতা, কি হবে অযথা নিঃস্ব করে নিজেকে কেবলই। হৃদয়ের সব কোলাহলই ধ্বংসের মুখে পড়ে যদি, সবটুকু নদী শক্ত বাঁধন দিয়ে রাখি। হাত ভরা অকরুণ ফাঁসে মেঘ করে আসে, বড় মেঘ করে আসে। তবু এ প্রয়াস সে কি হবে সার্থক? উদ্বেগে বইছে প্রহর, তেমনই চাইছ ঈশ্বর, সত্যি সত্যি চাইছ ঈশ্বর? কে জানে রাজা অমরুর দেহে প্রবেশ করে তার রাজ্যে গিয়ে সেই ভোগ আড়ম্বরের জৌলুসে ত্যাগী শিরোমণি আচার্য শঙ্করের প্রাণ এমন করেই কেঁদেছিল কিনা। একা তিনি, ব্রহ্মবিদ আবাল্য সন্ন্যাসী, যে চলে গিয়েছিলেন তার নিজস্ব পথ ছেড়ে দূরে, বহু দূরে, সম্পূর্ণ এক বিপরীত বিশ্বে। প্রাণপ্রিয় শিষ্যেরা আর তাঁর সূর্যের মতো শিক্ষা সব পড়েছিল পিছনে সেই গুহায়। অবশ্য স্বয়ং ব্রহ্মবিজ্ঞানী যিনি, তার কাছে রাজ দরবার আর সন্ন্যাসে তো কোনো তফাৎ নেই। তিনি তো চিরমুক্ত সত্তা, চিরস্বাধীন। তবু একটা চেনা পরিধি থেকে আচমকা সম্পূর্ণ একটা অন্য জায়গায় পাড়ি দিয়ে আচার্য শঙ্কর থেকে মহারাজা অমরু হয়ে ওঠাকে আমাদের মতো সাধারণ মানুষ এক নিরুপায় যন্ত্রণা ছাড়া আর কি বা ভাববে বলুন। সে কারণেই মহারাজা অমর রূপী শঙ্করাচার্যের কলম দিয়ে যে মিলন বিরহের আদিরস নেমে এসেছিল, সেখান থেকেই আমরা শুরুর কয়েকটা লাইন একটু তুলে ধরার চেষ্টা করলাম। অবশ্যই তিনি এই কবিতা লিখেছিলেন সংস্কৃতে, আমরা তার ভাবানুবাদ করার চেষ্টা করলাম বাংলায়। প্রিয়তমার বিরহে মর্মাহত এক পুরুষের কথা, তবু আমাদের কাছে এটা যেন সেই সময়কালে আচার্যের নিজের প্রতিচ্ছবি। শঙ্করাচার্য হলেন রাজা অমরু, গিয়ে বসলেন রাজসভায়। হাতে যে মাত্র এক মাস সময়, তার মধ্যেই উভয় ভারতীর জিজ্ঞাসার যথাযথ উত্তর জানতে হবে তাকে, আর তারপর সেগুলো লিপিবদ্ধ করতে হবে। ব্রহ্মভাবনা যেমন তার নিজস্ব প্রজ্ঞায় পাওয়া, এই বিষয়টিও তার গভীর থেকে আসতে হবে। তাই তো শঙ্করাচার্য কারো শিখিয়ে দেওয়া বিষয়কে নিজের বলে তো মানতে পারেন না। আর উভয় ভারতীয় কিন্তু শঙ্করাচার্যের উত্তরই চেয়েছেন। এত অল্প সময়ে এমন দুরূহ কাজ বোধহয় বিশ্বে একমাত্র শঙ্করাচার্যের জীবনেই সম্ভব, জানেন। অমরু মহারাজরূপী আচার্য শঙ্কর রাজপ্রাসাদে তো গেলেন, তবে রাজকাজের থেকে তার মন পড়ে আছে শিক্ষায়। রাজ্যের যত পণ্ডিত বর্গ সব একজোট হয়েছেন মহারাজের ডাকে। বিশেষ করে যারা ঋষি বাৎসায়নের রচিত কামশাস্ত্র বিশেষ রূপে জানেন, তাদের কাছ থেকেই শিখতে শুরু করলেন এই ছদ্মবেশী আচার্য। প্রশ্ন উত্তর, তর্ক, বিচার আর মননের পালা চলে সারাটা দিন ধরে। যখন তিনি একা হন, তাঁর অর্জিত জ্ঞান নিয়ে তখন লিখতে শুরু করলেন সেই আশ্চর্য কামকলা কাব্য। সাহিত্য যাকে অমরু শতকম নামে চেনে, আর আমরা বাংলায় যাকে বলে থাকি অমরু শতক, যার শৃঙ্গারে আর বিরহে মুগ্ধ বিশ্বের অগুন্তি ভাষার সাহিত্যপ্রেমীরা আজও।
তেমনই আরেকটি, মানে অমরু শতকম থেকেই আরেকটি কবিতার একটু বাংলায় ভাবানুবাদ করার চেষ্টা করি। লিখতে বসেছি চিঠি, এ ঘরে অনন্ত চাঁদ নেমে আসে, বাইরে অস্ফুট গুঞ্জন, স্বজন বন্ধু বুঝি ডাকছে আমায়। থাক, তারা দরজার ওই পারে, আমি এই ঘরে, বড় একলার এ ঘর, তবু পূর্ণ হয়ে রয়েছে তোমাতে। অজান্তে চোখ বেয়ে বিন্দু ঝরে পড়ে, বাষ্প চোখ মেলে ধরি একা। উদ্যানে পাতার ছায়ায় ওই লেখা হয় কোনো অক্ষর, পূর্ণিমা রাত আর নীল বালিয়াড়ি স্পষ্ট করে মেলে ধরে অক্ষর দেহ, ওই বুঝি ফুটে ওঠে অপলক দেখি সে নাম তোমার, সে নাম তোমার। কি অসাধারণ না? আমরা ভাবানুবাদ করার একটু সামান্য চেষ্টা করলাম, সেটাই এই। তাহলে মূলটা কি অসাধারণ লেখা ভাবুন। লিখে চলেছেন মহারাজা অমরু। তার কাব্যে যুক্ত হয়ে চলে একটির পর একটি লাবণ্য। প্রেম আর বিরহের কত যে রং হয়, কত যে প্রতীক হয়, তার অনন্য নজির এই অমরু শতকম। শঙ্করাচার্যের কোনো কোনো জীবনীকার অবশ্য বলেছেন যে এক মাস পূর্ণ হওয়ার মুখে পদ্মপাদ গায়কের বেশে গিয়ে হাজির হয়েছিলেন অমরু রাজার রাজ্যে। সেখানে গিয়ে এমন গান গাইলেন যে সে গানের ইঙ্গিতে তার পরিচয় বুঝে যান শঙ্করাচার্য। রাজ পুরস্কার স্বরূপ নিজের লেখা বইটি কৌশলে তুলে দিলেন তার হাতে। আর তারপর তারপর সেই বই নিয়ে ফিরে আসেন পদ্মপাদ। আর তারপরেই ধ্যানযোগে নিজের শরীরে আবারও ফিরে আসেন আচার্য শঙ্কর। তবে সায়ন মাধবাচার্যদের মতো শঙ্কর জীবনীকারেরা বলছেন যে এত সহজে ঘটনাটা ঘটেনি। এই অধ্যায় আচমকাই বড় জটিল হয়ে উঠেছিল, কারণ রাজপুরে সন্দেহ জেগেছিল, আর সেই সন্দেহের বশে সেপাই ছুটেছিল দিক বিদিকে। যোগবলে অন্যের দেহে প্রবেশের এই তত্ত্ব তখন অনেকেই জানত। সত্যি তেমন কিছু ঘটেছে কিনা সেই খোঁজই শুরু হয়ে গিয়েছিল চারিদিকে। কোথাও কোনো যোগীর মৃতদেহের মতো শরীর পড়ে আছে কি না তন্ন তন্ন করে তা খুঁজতে নামল রাজপেয়াদারা। কিন্তু কি এমন ব্যবহার করলেন রাজা অমরু যাতে এত তীব্র সন্দেহ দানা বেঁধে উঠেছিল? রাজপেয়াদারা কি খুঁজে পেল গুহার ভেতর শঙ্করের সেই নিথর দেহ আর সেই কাব্য, তারই বা কি হলো? বলবো সেই কথাই। তবে শঙ্করাচার্যের লেখা সেই অমরু শতকের আর একটা দুটো শ্লোকের একটু ভাবানুবাদ করার চেষ্টা করি। যদিও সারা পৃথিবী জুড়ে আমার বিজয় নিশানা, তবুও একটি ঠিকানা বাকি রয়ে গেছে এখনো, একলার সে শহর।
তাকে আর কেউ কভু দেখেনি। একটি ঘর আছে সে শহরে আমার জন্য, সে ঘরে একটি শয্যা, একাকিনী সে নারীর স্পর্শে শয্যা ধন্য, ঘুমিয়ে রয়েছে নারী, বড় শান্তির সুখ স্বপ্ন। আমার রাজ্যে সেই আনন্দ চির উজ্জ্বল রত্ন। একাকিনী আপন আনন্দে আপনি ধন্যা। স্বপ্নের মতো স্নিগ্ধ এক নারীকে হয়তোবা কোনো বিনিদ্র রাতে এভাবেই কল্পনা করেছিলেন রাজা অমরু। তার মানুষ লোকে পেয়েছিলেন সেই আশ্চর্য শহর, যাকে এখনো জয় করে উঠতে পারেননি তিনি, বা পারবেনও না। সেখানে যে তিনি নিজেই বিজিত হয়ে বসে আছেন, সেই আলুলায়িত একাকিনীর কাছে তার কোনো পরাক্রমই সাজে না যে। রাজা অমরু যতই কল্পনার সেই নারীর শয্যার দিকে তৃষিত চোখে তাকিয়ে থাকুন না কেন, রাজ অন্তঃপুরের বাস্তবে কিন্তু ঘটেছিল এক অদ্ভুত উল্টো ঘটনা। এমন শৈথিল্য, উদাসীনতা তার মতো রাজচক্রবর্তীর তো সাজে না। শঙ্কর জীবনীকারেরা এখানেও দুভাগ। এক ভাগের মতো বাৎসায়ন বিশেষজ্ঞ পণ্ডিতদের কাছ থেকে শিক্ষা নেওয়া তো ছিলই, তারপরে অন্তঃপুরের রানীমহলের সঙ্গেও অমররূপী আচার্যের নিবিড়তা গড়ে উঠেছিল ভালোই। মননে এবং বাস্তবে বাৎসায়নী শিক্ষায় কোনো ফাঁক রাখেননি তিনি। আর শঙ্করের অন্য জীবনীকারেরা অবশ্য বলেন যে রাজা অমরু যতটা পাণ্ডিত্যে পটু, অন্তঃপুরে কিন্তু ততটা পটু একেবারেই ছিলেন না। বিশেষ করে নারী সঙ্গ তিনি কেমন যেন এড়িয়ে চলতেন, একটু সংকুচিত বোধ করতেন, তাকে উদাসীনতা গ্রাস করে থাকত। তাদের মহারাজা তো এমন ছিলেন না। আর তাই ধীরে ধীরে সন্দেহ বাঁধতে শুরু করে রানীদের মনে। অবশেষে সে সন্দেহ এতটাই বিশ্বাসে পরিণত হয়েছিল যে তারা আসল খবরের জন্য চারিদিকে লোক পাঠায়। তারা মনে করে অমরু রাজা এরকম হতেই পারে না, দুজনের আচরণে আকাশ পাতাল তফাৎ। এদিকে এক মাস প্রায় ছুঁই ছুঁই আচার্য গিয়ে বসে আছেন রাজপ্রাসাদে অমরু হয়ে, আর বনের সেই গুহার মধ্যে পদ্মপাদ সহ শিষ্যরা ভারী দুশ্চিন্তায় পড়লেন। শেষে এক কৌশল বের করলেন পদ্মপাদ। গায়কের ছদ্মবেশে গেলেন রাজা অমরুর রাজ্যে। অত্যন্ত সুকণ্ঠ তার। সিধে চলে গেলেন একেবারে রাজ দরবারে মহারাজাকে গান শোনাতে। গায়কের গানের মধ্যেই আত্মতত্ত্বের সূক্ষ্ম ছায়া ছিল। রাজা বুঝে গেলেন তার ইঙ্গিত। আর ততদিনে তার সেই নিখুঁত লালিত্য আর ছন্দে ভরা কামকলা কাব্য লেখাও শেষ হয়ে গেছে। গায়ককে পুরস্কার দেওয়ার ছলে সেই বইটি হাতে তুলে দিলেন। বই হাতে নিয়ে ফিরে এলেন পদ্মপাদ। এদিকে রাজ্যে রানী আর অমাত্যদের সন্দেহ প্রবল হতেই ছড়িয়ে পড়ল রাজপেয়াদারা। রাজা অমরুর দেহ আশ্রয় করে কে আছেন জানতেই হবে তাদের।
পেয়াদারা খুঁজতে খুঁজতে এবার সেই জঙ্গলে এসে হাজির হলো যেখানে মৃত্যু হয়েছিল তাদের মহারাজের। তন্ন তন্ন করে তারা চষে ফেলল জঙ্গল। পদাতিক আর ঘোড়সওয়ারদের দাপটে জঙ্গল তখন দিশেহারা। প্রমাদ গুনলেন শঙ্কর শিষ্যরা, আর কয়েক পা এগোলেই তো তাদের গুহা। সেখানে সযত্নে রাখা আছে আচার্যদেবের নিথর শরীর। কি হবে এবার? পেয়াদারা অতি দ্রুত পদে এগোচ্ছে তাদের সেই গুহার দিকে। একসময় চোখেও পড়ল সেই গুহা, সগর্জনে ঢুকে এলো সেখানে। শিষ্যদলের বাধা দেওয়ার ক্ষমতা নেই। সেই নিথর যোগী শরীরের সৎকার করতে যাবে যেই, যোগ বলে সেই শরীরে আবারও ফিরে এলেন আচার্যদেব স্বয়ং। রাজপেয়াদারা সবিস্ময়ে দেখল যে তাদের সামনে গভীর সমাধি ভেঙে উঠে দাঁড়ালেন মহাযোগী শঙ্করাচার্য। তারপর শিষ্যসহ সবাই মিলে চকিতে সেই গুহা থেকে সরে গেলেন শঙ্করাচার্য অন্য জায়গায়। রাজপেয়াদারা কিছুতেই আর তার নাগাল পেল না। আচার্যদেব তখন বহু দূরে। দেবী উভয় ভারতীর উদ্দেশ্যে যাত্রা করেছেন আবার। হাতে তার এক মাসের সঞ্চিত অভিজ্ঞতার কাব্য। ভারতী দেবীর সকল প্রশ্নের উত্তর আছে এতে। হাতে ধরা তার সেই আশ্চর্য বইখানি। সেখান থেকে আরও একবার একটা ছোট্ট শ্লোক একটু ভাবানুবাদ করার চেষ্টা করি। তুমি আসবে বলে অপেক্ষাতে দু চোখ জোড়া পদ্ম নিয়ে দাঁড়িয়ে আছে একলা সে মেয়ে। দ্বারের ওপর রেখেছে তার বীণ পয়োধর, শুদ্ধ কোনো পাত্র যেন ভরবে তোমার তপ্ত আঁচে দাঁড়িয়ে আছে। রাজা অমরুর প্রেম পাত্র পূর্ণ করে উছলে ওঠা কালিতে লেখা। আবারও ভেবে দেখুন, এক দিব্য সন্ন্যাসী চলেছেন সেই রতিকলা কাব্য সঙ্গে নিয়ে, আর চলেছেন নররূপী সরস্বতীর দরজায়। এমন অদ্ভুত ঘটনা বিশ্ব ইতিহাস কল্পনাও করতে পারবে কি? দেবী উভয় ভারতীর ঘরে এবার পৌঁছে গেলেন শঙ্কর। ঠিক এক মাস পূর্ণ হলো সেই দিন। শ্রদ্ধায় নত হয়ে তার সেই অমর কথা কাব্য উভয় ভারতীর হাতে তুলে দিলেন ব্রহ্মবিদ আচার্য। হে দেবী, গ্রহণ করুন এই বইখানি, আপনার সমস্ত প্রশ্নের উত্তর এতেই আছে। তার কথা তো তিনি রাখলেন, তবে ভারতী দেবী কি তুষ্ট হলেন এর উত্তরে? কি বললেন তিনি? তিনি এবার পড়তে শুরু করলেন। আমরা আবারও আরেকটি শ্লোক ভাবানুবাদ করার চেষ্টা করছি। পাখিটা এত জানে, আরে যা বেহায়া পাখি, পাখিটা এত জানে, সারাদিন সেই দীঘল চোখের উদাস নারী হাসে কাঁদে আর যার নাম নেয় আপন মনে, পাখিটা সে সব জানে, আরে যা বেহায়া পাখি।
ঠোঁট বেঁকিয়ে উজাড় করে বলল সে সব সন্ধিক্ষণে। আশপাশে লোক, অজস্র চোখ, ধরবে কি সেই কথার মানে? পাখিটা এত জানে, কেমন ভাবে চুপ করাবে? আচমকা সে দুহাত তুলে চুড়ির দোলায় শব্দ আনে, হাততালি দেয়। হঠাৎ যেন শিশুর মতো উছলে উঠে নাচতে থাকে সম্মুখ পানে। শব্দ যদি ছাপিয়ে যায় পাখির সে স্বর আর যেন না ঢোকে কানে। উফ, পাখিটা এত জানে, আরে যা বেহায়া পাখি। ভাবতে পারেন অমররূপী আদিগুরু শঙ্করাচার্য এই কাব্য লিখেছেন। কাব্য তো নয়, যেন মধু ঝরছে বলুন। প্রতিটি অক্ষর বেয়ে নেমে আসছে অনন্ত প্রেম। সাধারণ দেহবোধে এ প্রেমের তৃষ্ণা কিন্তু মেটে না। নর নারী অনুরাগ আসক্তি সব কিছু তোলপাড় করে এ কাব্য ধেয়ে চলেছে আরও এক বৃহত্তর বিস্তারের দিকে। এর আক্ষরিক অর্থ ধরে আমরা যদি বসে থাকি তাহলে কিন্তু আমরা ডাহা ফেল করব। আবারও একটা ছোট্ট ভাবানুবাদ। হে অবুঝ মানুষ, মুক্ত করবে ভাবো, স্পর্শ করার আগেই দেখো মুক্ত করেছি আপন গ্রন্থি। মুক্তির অধিকার শুধু আমার দু হাত জানে, তুমি শুধু আসঙ্গকেই চেনো। দুহাতে তাই আগলে রাখি ঘনিষ্ঠতা নামের অলীক সে বলয়খানি। আসলে তো মুক্ত আমি, দেখো উন্মুক্ত আমি। একে একে সরে যাচ্ছে পাতার পর পাতা, প্রতিটি অক্ষর দিয়ে যেন চলাচল করছেন দেবী উভয় ভারতী। সন্তুষ্ট হচ্ছেন, স্নিগ্ধ প্রশান্তি তার চোখে মুখে ছড়িয়ে পড়ছে। নিজের পরাজয়ের গ্লানি নয়, আচার্যের বিজয় যে সম্পূর্ণ হল, এতদিনে তিনি পূর্ণাঙ্গ হলেন। সর্বশাস্ত্র জ্ঞান তার সম্পূর্ণ হল। অচঞ্চল ব্রহ্মস্বরূপ সত্তার এই শেষ পরিমার্জনটুকু হয়তোবা বাকি ছিল। স্বয়ং প্রজ্ঞাদেবী ছাড়া সেই আবরণ আর কেই বা ঘোচাবেন। অমররূপী আচার্য যেমন লিখেছেন আবারও, কোনো সংশয় নেই, প্রেমের দেবতা নিজে ঘিরে ধরে রবে, দুহাতে তার পালক বসানো তীর। আমি তাই নির্ভয়, একাকী, তবুও নিজেই নিজের সাথে ধীর। ঠিক তেমনটাই বাস্তবেও ঘটল জানেন, আর কোনো সংশয় রইল না। অক্ষর থেকে একসময় চোখ তুলে তাকালেন দেবী উভয় ভারতী। স্মিত কণ্ঠে ঘোষণা করলেন, আপনার বিজয় সম্পূর্ণ হয়েছে হে জ্যোতিরাজ, আপনি সত্যিই শ্রেষ্ঠ। আমার স্বামী এবার আপনার শিষ্যত্ব গ্রহণ করতে পারেন।
এই ঘোষণা পর্যন্ত না হয় একরকম ঠিক ছিল, ছন্দ ছিল, কিন্তু এরপর যে কথা বললেন দেবী, তাতে চমকে উঠলেন আচার্যদেব। দেবী বললেন, Mandan Mishra এবার শঙ্করের সঙ্গে সন্ন্যাস পথে পাড়ি দিন নিশ্চিন্তে, আর উভয় ভারতী এবার বিদায় নেবেন তার নিজের জীবন থেকে, আর তার থাকা হবে না। এবার বড় বেশি কাতর হয়ে পড়লেন আচার্য স্বয়ং। তিনি তো জানেন উভয় ভারতী কে। প্রজ্ঞা নিজে যদি এই সৃষ্টি ছেড়ে চলে যান তাহলে কি করে চলবে? সবিনয় তিনি এবার অনুরোধ জানালেন, মা আপনি থাকুন। কিন্তু উভয় ভারতী অনড়, আচার্য শঙ্করও ততোধিক বিনম্র। তার প্রাণের সমস্ত আকুতি নিয়ে প্রার্থনা জানাচ্ছেন তিনি। তিনি বলছেন, চলে যেতে চাও কেন দেবী? সর্বতত্ত্ব জ্ঞান তবে মুছে যাবে বলো, চরাচর শূন্য হয়ে যাবে, অন্ধকার ঢেকে দেবে আলো। এই তবে চাও মা তো, এই তবে ভালো, চলে যেতে কেন চাও দেবী? আরো কিছু কাল, আরো কিছু কাল যদি প্রজ্ঞা বিতরিলে, জীবকুল তবে ফিরে পাবে অসীমের ছোঁয়া, ধন্য হবে সৃষ্টি সতত। হে মা তো, প্রার্থনা করি শুধু একাগ্র মনে, এমন আধার করে যেও না এখনই। মানুষ বড়ই ভীত, ক্লান্ত, বেহিসেবি, কেন চলে যেতে চাও দেবী? কিন্তু মনুষ্য দেহ ছেড়ে দেবী উভয় ভারতী এবার তো পাড়ি দেবেনই তার নিজের অমরধামে। কিন্তু বাগদেবীর শক্তি যদি দুনিয়া থেকে সরে যায় তাহলে শঙ্কর নিজেও যে শক্তিহীন হয়ে পড়বেন, তার ধর্ম সংস্কারের কাজ সফল হবে কি করে? আচার্য স্বয়ং দিক বিদিকে জ্ঞানের উন্মেষ ঘটিয়ে ফিরছেন ঠিকই, কিন্তু তিনি ঘুরে বেড়ান পথে পথে, কোনো একটা জায়গায় তার স্থায়ী আবাসও নেই। কিন্তু দেবী চলে গেলে তার তো সমস্ত কাজটাই অসম্পূর্ণ থেকে যাবে। কিন্তু দেবীকে তিনি ধরবেন কোথায়? প্রধানতম পার্ষদ পদ্মপাদ এবার অনুরোধ করছেন, ধর্ম সংস্কার আর অদ্বৈত জ্ঞান প্রচারের জন্য একটি স্থায়ী মঠ বড় প্রয়োজন। আচার্য শুনছেন সে কথা, ভেবেও দেখছেন যে এ অনুরোধ সঙ্গত। যদিও মায়ারহিত ব্রহ্মসত্তা কোনো একটি ছাদের নিচে বাঁধা পড়তে চান না, তার মাথার ওপর খোলা আকাশটিই যথেষ্ট। কিন্তু শিষ্য সংখ্যা বাড়ছে, বহু মানুষ আসছে তার কথা শুনতে, কাজেই একটা স্থায়ী আবাস তো দরকার। আচার্য ভেবেছেন তার প্রথম মঠটি হবে শৃঙ্গেরিতে, ঋষি ঋষ্যশৃঙ্গের নাম থেকে শৃঙ্গেরি।
কথিত আছে এই অঞ্চল সেই মহাঋষির তপস্যার স্থান। শৃঙ্গেরি মঠের জন্য মনে মনে আরও একটা পরিকল্পনা আছে তার, কিন্তু দেবী উভয় ভারতী তার মানবী তনু ত্যাগ করলে তো সেই পরিকল্পনা সফল হবে না। কাতর শঙ্করাচার্য তাই আবারও প্রার্থনায় রত হলেন। বললেন যে শৃঙ্গেরিতে একটি মঠ স্থাপনের ইচ্ছে হয়েছে তার, আপনি সেই মঠে অধিষ্ঠান করে চরাচরে দিব্য জ্ঞান বিতরণ করুন মা। এটি আমার একান্ত প্রার্থনা, আমি আপনার অনুগত, আপনারই উপাসনা করি। আচার্য শঙ্করের এই আকুতিতে উপস্থিত তার পার্ষদদের চোখে জল ভরে এলো। পরিবেশ ভাবগম্ভীর, অতি উচ্চ আধ্যাত্মিক তরঙ্গ বয়ে চলেছে চারিপাশে। শিব সমপূর্ণ জ্ঞানী আচার্যদেব নত হয়ে আছেন স্বয়ং মহাবিদ্যার সামনে। তার মানবীর দেহেই দেবী উভয় ভারতী এবার পরিপূর্ণরূপে ঈশ্বরী সত্তায় বিরাজ করছেন। আর তারপরে এলো সেই অলৌকিক আশ্বাস। কি বললেন দেবী? সবটুকু আড়াল আবডাল ঘুচিয়ে উভয় ভারতী ব্রহ্মবিদ্যা দায়িনী স্বয়ং স্বরূপে প্রকাশ হয়ে জানালেন যে হে সন্ন্যাসী শ্রেষ্ঠ, আপনার প্রার্থনা পূর্ণ হবে। আপনি ওই মঠে একটি শ্রীযন্ত্র স্থাপন করুন, আমি দৈব দেহে অধিষ্ঠান করব সেই যন্ত্রে, সর্বদা বিরাজিত থাকব সেখানে। এরপর আর তো কোনো অনুরোধ চলে না। মহাদেবী স্থূল শরীর ত্যাগ করবেনই, কারণ এ শরীরের শেষ কাজটুকুও সম্পূর্ণ হয়েছে। আচার্য বুঝলেন সে কথা, তবে তার আধ্যাত্মিক শক্তি শঙ্করাচার্যের সঙ্গেই থাকবে এই আশ্বাসে আচার্যদেব নিজেও এবার তৃপ্ত হলেন, শান্ত হলেন, নত হয়ে তাকে আবারও প্রণাম করলেন। ঐহিক জগতের সমস্ত বন্ধন ছিন্ন করে এবার যোগে বসলেন দেবী উভয় ভারতী। আশেপাশে অসংখ্য মানুষ, তার পার্থিব সম্পর্কের স্বামী Mandan Mishra নিজে রয়েছেন, সর্বোপরি শিষ্যদের সঙ্গে নিয়ে দাঁড়িয়ে রয়েছেন শঙ্করাচার্য। দেবী উভয় ভারতী যোগস্থ হলেন। আশপাশ একেবারে নীরব, স্তব্ধ, জমাট গাম্ভীর্য যেন ছেয়ে আছে চারিদিকে। অন্তর্লোকে শুধু ধ্বনিত হচ্ছে প্রণাম আর প্রার্থনা। অসতোমা সদ্গময়া, তমসোমা জ্যোতির্গময়া, মৃত্যুর্মা অমৃতঙ্গময়া। যোগস্থ মহাদেবী তার প্রাণ শক্তিকে ধীরে ধীরে তুলে আনছেন সহস্রারের পথে। সমস্ত শক্তি সেখানে সম্মিলিত হয়ে ব্রহ্মরন্ধ্র ভেদ করল। অসীম মিলিয়ে গেলেন অসীমে, পড়ে রইল তার নশ্বর দেহখানি। দেবী উভয় ভারতী চলে গেলেন।
তার পার্থিব শরীরের যথাবিধি সৎকার আর পারলৌকিক কাজ করলেন Mandan Mishra. তারপরে তাঁরও সমস্ত সংসার বন্ধনের মুক্তি। মহাগুরু শঙ্করের সামনে প্রণত হলেন Mandan Mishra. তাকে সন্ন্যাসে দীক্ষিত করলেন আচার্যদেব। নতুন নাম হল সুরেশ্বর। পরবর্তীকালে ইনি সুরেশ্বরাচার্য নামে খ্যাত হবেন। শিষ্যকে আশীর্বাদ করে তত্ত্বমসি উপদেশ প্রদান করলেন আচার্যদেব। সেই উপদেশ সম্বলিত গ্রন্থখানির নাম তত্ত্বোপদেশ। সুরেশ্বরাচার্যের ওপর পরবর্তীকালে আরও এক গুরু ভার দেওয়া হবে, সে কথা আমরা শুনব, তবে পরে। তবে তার আগে দেবী উভয় ভারতীর আধ্যাত্মিক শক্তি তরঙ্গের এক সার্থক মাধ্যম প্রতিষ্ঠা জরুরি। শ্রীযন্ত্র আচার্যদেবের আরও এক উজ্জ্বলতম অধ্যায়, যে অধ্যায় আজও দিব্য জ্ঞানে সমৃদ্ধ করে চলেছে আমাদের এই চরাচরকে, জাগিয়ে রাখছে আঁধারে আলো। জেগে রয়েছেন দেবী উভয় ভারতী। কি সেই অপার্থিব রহস্য, সে কথা তো আমাদের শুনতেই হবে, তবে আজ নয়, সে কথা নিয়েই ফিরে আসবো আগামী সপ্তাহে, আগামী পর্বে। আদিগুরু শঙ্করাচার্যের দর্শন ও জীবন নিয়ে এই কাহিনী শুনতে যদি ভালো লাগে এবং এরপরে আরো কি কি ঘটনা ঘটলো যদি জানতে চান, তাহলে প্লিজ আমাদের চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে নেবেন। আবারও ফিরে আসছি তাহলে, যেমন কথা রইল, ততক্ষণ আমাদের সঙ্গে থাকুন আর শুনতে থাকুন Pastel Entertainment presents Pastel Spiritual. আপনার আমার সকলের ভালো থাকার পাসওয়ার্ড।